আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি ভিডিওটি উপস্থাপন করছি, সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের আগামী বুধবার অর্থাৎ দশ তারিখ দশ সাত দু হাজার চব্বিশ এই তারিখে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষাটি হতে যাচ্ছে, অর্থাৎ মূল্যায়ন। এই মূল্যায়নে তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা যে বিষয়টি আছে সেটা একটা নমুনা প্রশ্ন আমি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এই নমুনা প্রশ্নটি আমি তোমাদের এই ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার পর তোমরা যদি এটা মোটামুটি অনুশীলন করো, আশা করা যায় তোমরা পরীক্ষায় অনেক ভালো করবে। তো যাই হোক, আমি শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে, সেটা হচ্ছে ইসলাম একটি ধর্ম যার একমাত্র আল্লাহই উপাস্য এবং মৌলিক বিষয় বিষয়ের উপর প্রতিষ্ঠিত। মুসলিমদের বিশ্বাস অনুসারে আল্লাহ প্রত্যেক কিছুর সৃষ্টিকারী এবং সংরক্ষক। আমল দুই ধরনের, ভালো ও মন্দ। মন্দ আমল যা ইমানকে ক্ষতির দিকে নিয়ে যায়, মুখে ইমান আনলেও অন্তরে তা না মানা, এটা অত্যন্ত খারাপ আমল। আমাদের ত্রুটি বিচ্যুতি হলেও আল্লাহর বিশেষ গুণবাচক নাম ধরে ডাক দিলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিয়ামতে সকল মানুষের মৃত্যুর পর পুনরুত্থান হবে এবং সমস্ত জীবনধারার হিসাব নেওয়া হবে। সেখানে একটা থাকবে সুখের স্থান, সকল ভালো পুরুষ ও মহিলা অবস্থান করতে পারবে। আর আরেকটা থাকবে দুঃখের স্থান, সেখানে দুর্জনদের শাস্তি হবে। এটাই ছিল মূলত উদ্দীপক। আমরা এবার প্রশ্নে চলে যাই। আমাদের যে কাজগুলো আছে, আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা একক কাজ। এখানে আছে ইসলামের মৌলিক বিষয়গুলো ব্যাখ্যা সহ খাতায় তুলে ধরো। অর্থাৎ আমরা উপরে যে উদ্দীপক ছিল সেখানে দেখতে পাচ্ছিলাম ইসলাম মূলত কিছু মৌলিক বিষয়ের উপরেই প্রতিষ্ঠিত, যেটা আমরা বইয়ে পড়েছি সেই মৌলিক বিষয়গুলো আমরা খাতায় লিখব। এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি এটা লিখতে হবে। তারপর দুই নম্বরে আমরা কাজে চলে যাই। এখানে আছে জোড়ায় কাজ। তোমার বন্ধুর সাথে আলোচনা করে ইমানকে মজবুত করে ও এর ক্ষতি করে এমন বিষয়গুলো নিচে ছক অনুযায়ী লেখো। তার মানে এখানে একটা ছক দেওয়া থাকবে, আমরা ছকটা একটু দেখি। হ্যাঁ, এখানে একটা ছক দেওয়া আছে। ছকে আছে নিজে লেখা ইমানের দিক, অর্থাৎ আমাদের কিছু ইমানের দিক এখানে দেওয়া আছে, যা অতিশয় স্নেহশীল, হিসাব গ্রহণকারী, আল্লাহ অমুখাপেক্ষী, অতিশয় ক্ষমাশীল, অর্থাৎ আল্লাহর এগুলো গুণবাচক নাম। এগুলো তোমরা তোমাদের বন্ধুর সাথে আলোচনা করে ইমানকে মজবুত করে এবং এমন ক্ষতিকর ক্ষতি করে এবং ক্ষতি করে এমন বিষয়গুলো নিচের ছক অনুযায়ী লিখবা। এখানে বন্ধুর কাছ থেকে সাহায্য নিয়ে কিছু নিফাক সম্পর্কে লিখবা, অর্থাৎ মন্দ কাজ। কোন সুর কোন সূরায় আল্লাহর এই গুণের কথা উল্লেখ আছে সেগুলোও তোমরা এখানে তুলে ধরবা। কোন কাজের ক্ষমা চাইলে আল্লাহর গুণবাচক নামে ডাকতে হবে। অর্থাৎ আমরা যে বন্ধুর কাছ থেকে যে সাহায্যগুলো নিয়েছি সেখানে কিছু অন্যায় করি আমরা, সেগুলার জন্য আল্লাহর কাছে আমরা কোনভাবে কার তার কোন গুণবাচক নাম ধরে ডাক দিব সেটা সেগুলো লিখলে আমাদের এই কাজটা শেষ হয়ে যাবে। এবার কাজ তিন নম্বরে আছে একটা দলীয় কাজ। যে স্থানে শুধু সুখ আর সুখ এবং যে স্থানে শুধু দুঃখ আর দুঃখ, সেই স্থান সম্পর্কে দলের মধ্যে আলোচনা করে একটা পোস্টার পেপার তৈরি করা। তার মানে আমরা এখানে জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে একটা পোস্টার পেপার তৈরি করবো। আমরা এখানে ইচ্ছা করলে উপরের অংশে জান্নাত এবং নিচের অংশে জাহান্নাম এই বিষয়গুলো তুলে ধরতে পারি, ছক আকারেও তুলে ধরতে পারি, তোমরা যতটা সুন্দর করে পারো আর কি। যাই হোক, এরপরেটা আসছে আরেকটা উদ্দীপক দেখতে পাচ্ছি আমরা। এখানে হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তার মাধ্যমেই নবুয়তের ক্রমধারা পরিপূর্ণতা লাভ করেছে। তিনি আখিরাত, সাফায়াত ও জান্নাত জাহান্নাম সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। এবার আমরা কাজ দেখতে পাচ্ছি, দেখি একটু স্ক্রল করে নিচের দিকে। হ্যাঁ, এখানে চার নম্বর কাজে আমরা দেখতে পাচ্ছি একটা একক কাজ আছে। আখিরাতের পর্যায়গুলি বন্ধুদের সাথে আলোচনা করে নিজে জানতে না, অর্থাৎ নিজে যে তুমি জানতে না এমন বিষয়গুলো কি কি তুমি জানতে পারলে তা লিখবা। এখন থেকে তুমি ইসলামের বিধিগুলো পালন করবে বলে সিদ্ধান্ত নিয়েছো সেগুলোও লিখবা। অর্থাৎ এখন থেকে তুমি ইসলামের কোন বিধিগুলো পালন করতে চাও সেগুলো তোমার খাতায় লিখবা। এবার পাঁচ নম্বর কাজ আছে জোড়ায় কাজ। সাফায়াত কি তা আলোচনা করবা তুমি তোমার বন্ধুর সাথে। সাফায়াতের প্রকারভেদের মধ্যে তোমার বন্ধু কোন ধরনের সাফায়াত পাওয়ার যোগ্য বলে মনে করো, যুক্তিসহ সেটা উপস্থাপন করবা। তারপরে আছে ছয় নম্বর কাজ, এটা একটা দলীয় কাজ। তোমরা তোমার দলের সাথে আলোচনা করবা, পূর্বে যে দল করে দেওয়া আছে সেই দলই। তোমার বিদ্যালয়ের সকলকে ঈমান ও নৈতিকতা সম্পর্কে সচেতন করতে হবে। অর্থাৎ এমনভাবে পোস্টার তৈরি করবা যেন তা দেখে সকলেই তাদের নিজ নিজ অবস্থান থেকে বিদ্যালয়ের পরিবেশ সুন্দর করতে পারে, সেইটা আমাদের নিশ্চিত করতে হবে। অর্থাৎ আমরা আমরা আমাদের অবস্থান থেকে চমৎকারভাবে একটি আরেকটি পোস্টার তৈরি করব, যে পোস্টার দেখলে প্রত্যেকেই উৎসাহিত হবে, যেন তাদের ইমান মজবুত হয় এবং তারা নৈতিকভাবে একজন ভালো মানুষ তৈরি হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তাহলে আমরা পরবর্তীতে যে প্রশ্নগুলো আসবে, আমরা নমুনা প্রশ্নগুলো আরও দিয়ে দিলে আপনারা সেগুলো নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এখানে একটা বেল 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 আইকন আছে, সেটা আপনারা ক্লিক দিয়ে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর পরবর্তীতে আমি আরও কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব। আজকের মতো এটাই এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।